আপনাদের যাদের আপেলের চারা আছে বা আপেল গাছ আছে, তারা কিন্তু আপেলের ফুল আসার আগে দিয়ে ফুল আসার আগে দিয়ে কিন্তু আপনারা এইভাবে ডালগুলাকে নিচের দিকে রশি দিয়ে হোক বা যেভাবে হোক বেঁধে নিচের দিকে দিবেন। ফুল যখন আসবে তখন আর স্প্রে করবেন না, আর যখন গুটি বাঁধবে তখন একবার স্প্রে করবেন, আর যখন মাল বেশি হবে।
আচ্ছা, কিছু কিছু গাছে তো দেখা যায় গুটিও আছে আবার ফুলও আছে, তখন কি
সাইজ দেখেন মোটামুটি একটা হাঁসের ডিমের মতো, যেগুলা হাঁসের ডিমের মতো এগুলো হইল থাই সফেদা। তো এই একটা ডাল এই পর্যন্ত কালো হয়ে গেছে, কিন্তু এখানে কাঁচা আছে, তাহলে আমাকে কাঁচা জায়গা থেকে কাটতে হবে।
আমি কাঁচাতে কাঁচা জায়গাতে কাটবো,
কাটার পর আমরা এখানে কি করব, একটু
আমি ইয়ে গুলি লাগাই দিই, ওই যে বেঞ্চার গুলি লাগাই দিই, গুলি লাগাই, এই যে এই যে ফুল আসছে।
ম্যানসার লাগাই দিব, ছত্রাকনাশক লাগাই দিব। তবে আমরা এখন কি করব, এই যে মাথাটা যদি আমরা একটু ভেঙে দিই তাহলে আরো কতগুলা ঢাল বের হবে। হ্যাঁ, এটাকে আরো জোপালো করতে হলে আমার এটা কেটে দিতে হবে
বাগান করতে হলে আগে ছাদ বাগান সম্বন্ধে জানতে হবে, গাছের পরিচর্যা ভালোভাবে জানতে হবে, নিজে না জানিয়ে নিলে জানার ব্যবস্থা করতে হবে, করার পর বাগান করবেন, বাগান হবে
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির মাইজদী থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি ঢাকা থেকে মাইজদী আমার এক বড় ভাইয়ের ছাদ বাগানে এসেছি, ওনার ছাদ বাগানটা ভিজিট করার জন্য। তো ভাইয়ের সাথে অনেক আগে থেকে পরিচয় এবং প্রায় ছয় মাস ধরে ভাই বলতেছেন, সময়ের অভাবে আসা হয় নাই। তো আজকে আসলাম এবং ভাইয়ের পরিচয়টা আমরা আগে একটু জেনে নিই। ভাই আপনার পরিচয়টা বলুন।
আমি মোহাম্মদ জামাল উদ্দিন পাটোয়ারি, বাসা হইল লয়ার্স কলোনি, সুলতানা মঞ্জিল, মাইজদী কোর্ট, নোয়াখালী। আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম, বর্তমানে অবসরপ্রাপ্ত। আমার ছাদের মধ্যে কিছু আমি ছাদ বাগানে গাছ লাগাইছি। এখন আমার এই বাগানটা পরিদর্শন করার জন্য আমার ভাইকে আমন্ত্রণ জানাইছি। ভাই আসছে, এখন সুবিধা অসুবিধাগুলো ভাই দেখবে।
আচ্ছা দর্শক শুনতে পাচ্ছেন যে বাইরে এখানে <clears throat> বেশ কিছু ফলের চারা আছে, ফল গাছ আছে এবং ভবিষ্যতে <clears throat> sorry ভবিষ্যতে এই বাগানকে আরো প্রসারিত করবে, বড় করবে। তা এরই ভিতরে কিছু গাছ স্বাভাবিক অবস্থানে আছে, কিছু গাছ অস্বাভাবিক আছে বা পাত বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আক্রমণ করতেছে। তো আমরা আজকে এক এক করে প্রত্যেকটা গাছ দেখবো আমরা কোথায় কি সমস্যা হচ্ছে বা মাটির পিএইচটাও চেক করব। তারপরে এই সমস্ত ব্যাপারে আমরা আলাপ আলোচনা করতেছি, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমরা যদি এই এই এটা হলো মাইজদীর শহরের, হ্যাঁ সার্কিট হাউসের এখানে না, সার্কিট মাইজদী সার্কিট হাউসের পাশে এই লয়ার্স কলোনিতে এই বাড়িটা।
হ্যাঁ, পাশে পাশে লয়ার্স কলোনি।
তো এখানে <clears throat> ভাই সরকারি চাকরি করতেন এবং পাশাপাশি এই ছোট্ট বাগানটা উনি সময় দিচ্ছেন। তবে এই বাগানটাকে উনি আরেকটু বড় করবেন। তো এরই মধ্যে কিছু গাছের সমস্যা উনি ফেস করতেছেন, তো সেটা আমরা আপনাদেরকে ভালো গাছগুলোও দেখাচ্ছি, আর যে গাছগুলোতে সমস্যা হচ্ছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমরা পিএইচ মিটার। আমরা যে গাছগুলাতে সমস্যা সেই গাছগুলার মাটিটা আমরা টেস্ট করব এই পিএইচ মিটার দিয়ে। তো দেখতে থাকেন। প্রথমে আমরা এখান থেকে যদি শুরু করি,
এটা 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 কই গাছ?
হ্যাঁ এটা হইলো বড়ই গাছ না, এটাকে ফুনিং করে দিছেন।
হ্যাঁ, এটা বড় গাছ, গাছ। হ্যাঁ, ঠিক আছে নি এমনি
আচ্ছা, এটা গাছ ঠিক আছে এবং ফুনিং করছেন যে বেশি দিন হয় নাই, তো যাই হোক এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, অবশ্যই ঠিক আছে এটা।
না
আর এটা হইলো আপনার সফেদা, তবে এটা দেশিটা, হ্যাঁ এটা দেশি সফেদা, কারণ সফেদা বলতেছে এটা দেশি।
সাবেদা, এটা তো একটু গুটি হচ্ছে যে
আমরা দেশি এবং থাই সফেদা কিভাবে বুঝবো আমি আপনাদেরকে একটু দেখাই।
এটা গোল।
এই যে একটা গোল সফেদা দেখতেছেন, এরকম যদি গোল হয় তাহলে বুঝে নিতে হবে এটা আমাদের দেশীয় সফেদা।
হ্যাঁ, তাহলে
আর পাশাপাশি যদি এই যে যে লম্বা সফেদা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সাইজ দেখেন মোটামুটি একটা হাঁসের ডিমের মতো, যেগুলা হাঁসের ডিমের মতো এগুলো হইল থাই সফেদা।
এরকম লম্বা হয়
তো এই যে গাছটাতে বেশ ভালোই সফেদা আছে, তার মানে এই গাছের গ্রোথে বলতেছে গাছের, হ্যাঁ এই গাছের গ্রোথে বলতেছে এই গাছটা ঠিকঠাক মতো খাওয়া পাইতেছে, মাটিটা সুষম আছে বলে আমরা আশা করি।
আসছে এবং আরো ধরতেছে।
এখন আমরা যেটা দেখব যে
এইগুলো মারা যাচ্ছে পেয়ারা গাছ।
এখানে বেশ কিছু গাছ বাইর মারা গেছে, যেমন এই যে একটা পেয়ারা গাছ, হুম দেখতেছি আমরা আগে পেয়ারা গাছটা দেখতেছি।
হ্যাঁ, এটারও এটা এটাও ডাইব্যাকে দেওয়া হচ্ছে, এটা কমলা গাছ।
পেয়ারা গাছটা তো আরেকটু আহ সতেজ হওয়ার কথা, যেমন এই যে পেয়ারা গাছের যে কুশিগুলা, এই কুশিগুলা মারা যাচ্ছে।
হ্যাঁ, মারা যাচ্ছে।
এখন এটা কি কারণে মারা যাচ্ছে সেটা আমরা বলতেছি। তারপরে এই যে পাতাগুলা পড়ে যাচ্ছে সেটারও কারণটা বলতেছি। আর তার পাশাপাশি আমরা এই গাছে যেহেতু গাছটা দেখতে অনেকটাই দুর্বল এবং কোনো ইয়ে নেই, কুশিগুলো শুকিয়ে যাচ্ছে, তা আমরা আগে এটার মাটিটা আগে টেস্ট করে নেব। মাটিটা টেস্ট করব, তারপরে আমরা বুঝতে পারবো যে মাটির সমস্যা নাকি উপরের সমস্যা। তা আমি এই এটাকে ময়শ্চারাইজারটা মাটির ইয়েটা টেস্ট করার জন্য এটাকে রাখলাম। বিসমিল্লাহ, থাকুক দুই তিন মিনিট থাকুক এখানে, ভালো ইয়ে দিবে তারা মেশিনে। তার আগে দিয়ে আমরা দেখতেছি যে এই গাছটার এই এর কারণ দুটো কারণ হতে পারে। প্রথম কারণ হলো গাছে যদি গোড়াতে যদি পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, সেই পানির কারণে গাছের শিকড়গুলা দুর্বল হয়ে যায়, পচন ধরে, আর তখন এটার উপশমগুলা গাছের উপরে দেখা দেয়। এই একটা কারণ আছে। আরেকটা কারণ হলো যে এটাকে বলে বার্ন হিট, গাছের যে পাতাগুলা জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, অতিমাত্রা তাপমাত্রা থেকেও কিন্তু এই রোগটা হতে পারে, আবার বিভিন্ন ছত্রাকের কারণেও হতে পারে। তো আমরা মাটিটা আগে চেক করে নিই, তারপরে আমরা বুঝতে পারবো যে এটার মূল আসল রহস্যটা কি। তারপরে আছে এখানে মার্শাল্লাহ, এটা তো মালটা গাছ না? আচ্ছা, আমরা সিগনেচারটা কই?
গত বছর আটটা বড় হইয়া ঝরে গেছে। হ্যাঁ, সুপারি সুপারি পেয়ারা
তাই নাকি? আচ্ছা,
সুপারির মতো হইয়া ধরে গেছে।
হ্যাঁ, এখানে একটা জিনিস একটা জিনিস খেয়াল রাখবেন, গাছে প্রত্যেক গাছে কম বেশি এরকম শুকনো ঢাল থাকে, এই ঢালগুলো কিন্তু কেটে দিতে হবে, এই ঢালগুলো রাখা যাবে না।
আমি আপনার দেখানোর লাই ডাল কাটি নেই,
যেমন এটা, এটাও কিন্তু ঝরে যাচ্ছে এখান থেকে, যেখানে এটা দেখেন, এটা শিক্ষণীয় বিষয় আছে। ধরুন এই একটা ডাল এই পর্যন্ত কালো হয়ে গেছে, কিন্তু এখানে কাঁচা আছে, তাহলে আমাকে কাঁচা জায়গা থেকে কাটতে হবে।
আমি কাঁচাতে কাঁচা জায়গাতে কাটবো, কাঁচা জায়গাতে কাটবো।
কাটার পর আমরা এখানে কি করব, একটু
ওই আমি ইয়ে গুলি লাগাই দিই, ওই যে বেনসার গুলি লাগাই দিই, গুলি লাগাই দিই।
ম্যানসার লাগাই দিব, ছত্রাকনাশক লাগাই দিব। হুম, তো এটা আমাদের খেয়াল রাখতে হবে, আমরা কোনো শুকনো ঢাল রাখবো না। আর গাছের গোড়াতে দেখা যাচ্ছে যে পানি বেশি, হ্যাঁ পানি বেশি, এই জন্য এই
আমি কালকে দিয়েছি বলতাম,
এই জন্য এই সমস্যাগুলো হচ্ছে যে আমরা আসলে বেশিরভাগ মানুষই যে ভুলগুলো করি সেটা হলো গাছের গোড়ায় আমরা বেশি পানি দিয়ে ফেলি, যার ফলে আমাদের গাছগুলো কিন্তু খুব দ্রুত
এটা ফুল আসছে, গতবার গুটিয়ে ধরছে, দড়ি জড়ে গেছে,
মারা যায়। এখানে আপনাকে পানি এই সাইডে আসেন, এই ধরনের গাছে সাইট্রাস জাতীয় গাছে পানি বেশি দেওয়া যায় না, খেয়াল রাখবেন।
জাতীয় আছে
এই গাছের গোড়া শুকিয়ে যখন মাটিটা সাদা হয়ে যাবে তখন আপনি অল্প পরিমাণ আধা মগ বা বড় জোর এক মগ পানি দিতে পারবেন, যেহেতু এটা টবটা বড় আছে, এক মগের বেশি পানি দিয়ে না, তাহলে আপনার গাছ ভালো থাকবে।
তখন কয় লিটার দাম? আচ্ছা আচ্ছা, এই আমি পানি অনেক পানি দিচ্ছি, পানি বেশি দিচ্ছি। একটা গাছ আছে
তারপরে এটা হইলো আপনার ড্রাগন গাছ। ড্রাগন কি ধরছে?
না লাগাইছি এক বছর হয়েছে।
আগামী হ্যাঁ আগামী মাসের দিকে আপনার কি করতে হবে, এই যে মাথাগুলা কেটে দিতে হবে, প্রত্যেকটা মাথা কেটে দিবেন।
আচ্ছা, আগের মাসে।
মার্চের দিকে কেটে দিলে তখন এখান থেকে ইনশাল্লাহ ফুল বের হবে।
আর নিচের এগুলা কি কুশিগুলা কাটিয়ে দেবো?
না, কুশিগুলো কাটিয়ে দিবেন, নিচেরগুলো কাটিয়ে দিতে হবে।
কাটিয়ে দিতে হবে কেন? গাছের পজিশন, গাছের পজিশন কি বুঝবেন ড্রাগনের?
ওভারঅল না, গাছের পজিশন তো ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো।
আর আমার এটা দেখেন, এই যে সৌদি খেজুর, এই দুইটার মধ্যে লাগাই।
হ্যাঁ, এটা দেখবো নি।
হ্যাঁ,
এটা হলো আনার, সম্ভবত এই চারাটা আমার থেকে নিছে না?
আনা বাগান আমদের থেকে নিচে। হ্যাঁ, আমি কাটিয়ে নিয়ে আপনি আসার জন্য
আচ্ছা, তাহলে আমরা আমরা নিচের থেকে একটু পরিষ্কার করে দিই, তাহলে আমার এই গাছটা আরেকটু ভালো জোপালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি ওই এখানে সাইডটা খুঁজা দিব, সাইড দিকে দিয়ে ভাঙি দিয়ে ওই ডালগুলো ছাড়িয়ে দেবো।
হুম, মাশাল্লাহ। এই গাছটা আমার থেকে ভাই নিছিল এবং গাছটার গ্রোথ অনেক ভালো। তবে আমরা এখন কি করব, এই যে মাথাটা যদি আমরা একটু ভেঙে দিই তাহলে আরো কতগুলা ঢাল বের হবে।
এই যে এই যে ফুল আসছে,
হ্যাঁ, এটাকে আরো জোপালো করতে হলে আমার এটা কেটে দিতে হবে, এটা কেটে দিতে হবে মাথাটা।
ডাল বাইর হয়,
তাহলে এবার দেখবেন যে এই ডালটা থেকে আরো ডাল বের হবে।
এটা দেখছেন, কাঠি নেই, কাঠি নেই, একটু বাই আসুক তারপর।
এটা কি গাছ?
আম গাছ, এটা শসা আম বলে,
ও না, এটা গাছটা তো অনেক ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
এটাকে আপনি
ঠিকবে কি না এটাই চিন্তা করতেছি।
না টিকবে ইনশাল্লাহ, গাছের ভিতরে ইয়া ভালো আছে।
ঠিকবে না, কাঁচা আছে,
আপনি এখানে মেনশন লাগাই দিবেন ইনশাল্লাহ। আমি কেটে দিলাম।
ঠিক আছে। এখানে আমার সামনে
আর আম গাছের প্রুনিং করার নিয়ম কিন্তু আপনাকে বুঝতে হবে। এই যে গিটটা আছে না, গিটটার উপরে, তাহলে এখান থেকে এসে নতুন কুশি বের হবে।
হ্যাঁ, গিটার উপরে কুশি বাইরে, এই যে একটা কুশি আসতেছে দেখছেন না,
হ্যাঁ, তো এগুলারে আপনি ছত্রাকনাশক লাগাই দিন ইনশাল্লাহ। আর গাছের গোড়া সবসময় শুকনা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ
পানি না, এটা সব পাতাগুলো আমি ধরে দিচ্ছি, তখন খোলা গেছে, এখন নতুন করে কুশি আসে গেছে।
হ্যাঁ এখন নতুন করে কুশি বের হয়েছে, পানি কন্ট্রোলে রাখবেন। এবং হ্যাঁ, আরেকটা জিনিস হলো দর্শক,
আর এবার কি পাতা সব ধরে দেবো, এটাতে কিন্তু গতবার ফল খাইছি, এবার গতবার জুন মাসে ফল খাইছি।
এ ধরনের যদি পাতা পোড়া রোগ দেখা দেয় তবে পুরো গাছই কিন্তু একসাথে সব হয় না, এটা ধীরে ধীরে বাড়তে থাকে। তো যখনই আপনি দেখবেন যে আপনার কোনো গাছে পাতা পড়ে যাচ্ছে, আপনি যেখানে পড়ে যাচ্ছে তার উপর থেকে কাঁচা অংশ থেকে একটু কেটে দিবেন, যাতে এই রোগটা ও আর না বাড়ে। যেমন এই পাতাটা এই পর্যন্ত আসছে, আমরা এটাতে আরেকটু সামনে দিয়ে কেটে দিব। তো এইভাবে যদি দুই চারটা, প্রথম কিন্তু রোগটা শুরু হয় একটা দুইটা চারটা পাতা দিয়া, তারপরে ধীরে ধীরে ছড়ায় যায়। তা আমাদের ওটা খেয়াল রাখতে হবে। আচ্ছা
পেয়ারা গাছ, পেয়ারা গাছের তো
হ্যাঁ, এখন আমরা পিএইচটা দেখব যে আমাদের এই মাটিটার পিএইচ কোন অবস্থানে আছে। এখানে কাছে দেখো তো, আমি উঠাইলে কিন্তু ইয়াটা চেঞ্জ হয়ে যাবে। এই কাঁটাটা কোন জায়গায় আছে? এই ঘড়ির কাঁটাটা আছে আপনার ফোরের পরে সাড়ে তিন, এবং পাশে লেখা আছে অ্যাসিডিক।
ফোর ফোর পয়েন্ট ফোর, হ্যাঁ অ্যাসিডিক লেখা আছে,
এবার আমি এটাকে উঠাই, দেখেন যে কাঁটা চেঞ্জ হয়ে যাবে জায়গা। তার মানে এই মাটিটাতে পুরো অ্যাসিড, অ্যাসিড হয়ে গেছে।
অ্যাসিড না,
আমি আপনাকে দেখাই, কাঁটাটা ওইদিকে ছিল না, ওইদিকে লাস্ট প্রান্তে কি লেখা আছে?
হ্যাঁ ওইদিকে ছিল
অ্যাসিডিক।
অ্যাসিডিক লেখা ছিল। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখন এদিকে চলে আসছে। তার মানে এই মাটিটা অ্যাসিডিক। এটাকে এই জন্য আপনার এই গাছটার এই অবস্থা হচ্ছে। তো এটাকে স্বাভাবিক পরিণত করতে হবে, অর্থাৎ মাটিকে অ্যাসিডিক থেকে মুক্ত করতে হবে।
পাতা পড়া যাইতেছে।
মুক্ত করে এটাকে আদর্শ মাটিতে রূপান্তর করতে হবে। যেমন ধরেন আরেকটা গাছও আমি বলে দিই, আমরা এখানে আরেকটা গাছের আমরা পিএইচ চেক করব।
ও হেরা দিতে পারে কমলাটা, ওই যে কমলাটা ধরে আবার সব ধরে গেছে, এখন গাছ মারা যাইতেছে।
কোনটা কোনটাতে করব? হ্যাঁ, আমাদের এই গাছটাও মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে আমরা এটাকেও চেক করব। আমি এখন আবার দেখাই, ক্যামেরার সামনে দেখাই। এটা যদি এই সাদা একটা কাঁটাটা এদিকে থাকে তাহলে হবে অ্যাসিডিক, যদি এদিকে থাকে তাহলে হবে ক্ষারীয়, আর যদি সেটা সাড়ে ছয় থেকে সাতের ভিতরে থাকে তাহলে হবে আদর্শ মাটি। তা আমরা এখন চেক করব এটা কোন অবস্থানে আছে।
বিসমিল্লাহ। ততক্ষণে আমরা এগুলাকে একটু ইয়ে করে দিই, কেটে দিই।
পিকনিক আছে,
যার ফলে এই যে এই গাছটার লাঠিগুলো শুকিয়ে গেছে, তো এগুলো হতে দেওয়া যাবে না। এবং এগুলা কি কি কারণ হচ্ছে সাথে সাথে আমাদের এটা ফাইন্ড আউট করতে হবে। আর সব সময় এরকম শুকনো ডালগুলা হ্যাঁ কেটে দিতে হবে।
গাছটা খুব জোফালো ছিল এবং পুরা গাছের একবারে অত সব ফুল আসছে, আল্লাহ ভালো না, সব ধরে।
আপনার এখানে আমি যেটুকু দেখলাম যে আমরা যদি
আমার তো ইয়েতে ব্যাগে তো মাটিও কম না, কেমন
এই যে গাছ কেন নষ্ট হচ্ছে,
ইয়ে বেশি,
ক্যামেরাটা একটু ভিতরে আনো।
পানি বেশি,
এই প্রত্যেকটা গাছের গোড়া এত বেশি ভিজা যে যার ফলে যাইয়া গাছের যে ছোট ছোট যে কেসি
হালকা এটা কাটে দেওয়া যাবে না। এই দেখছেন নি ফুল,
শিকড়গুলো আছে, এই শিকড়গুলাতে রোগ ধরেছে এবং শিকড়গুলা পচে যাচ্ছে, যার ফলে গাছটার এই এইভাবে মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
এটা কাটা লাগবে, এটা এটা লাগবে না আর।
জি, এটা আরেকটু লাগবে। এবং এগুলাকে আপনার ছত্রাকনাশক দিবেন, আপনি গাছের পানি দেওয়া বন্ধ করে দিবেন আপাতত। যা অবস্থা দেখি ভাই, এটা কি, এটা কি আম গাছ?
আর আমার
মাশাআল্লাহ, এটা তো
এটা এটা হচ্ছে কি আমরা জানি বলছি, আমি তো ভুলে গেছি।
হ্যাঁ এটা তো বেশ সুন্দর। এটাতে স্প্রে করছেন দর্শক?
হ্যাঁ, এসে করছি ওই যে আপনার আপনার ওই যে তিনটে ওষুধ বলছেন না, ওইগুলা দিয়ে করছি, মেনশন সহ, মেনশন সহ
আম গাছে হুম আম গাছে স্প্রে করার নিয়ম হলো ফুল আসার আগে,
পিগমিনিয়ান লাগে নাই।
আর ফুল মুকুল এই যে ফুল যখন আসবে তখন আর স্প্রে করবেন না, আর যখন গুটি বাঁধবে তখন একবার স্প্রে করবেন, আর যখন মালবে সেট হবে
আচ্ছা, কিছু কিছু গাছে তো দেখা যায় গুটিও আছে আবার ফুলও আছে, তখন কি করবো?
না, সেটা তো বারো মাসে, সেটা আপনাকে
না না, দেখা যাচ্ছে কিছু গুটি শেষ হয়ে গেছে, কিছু ফুল এখনো ফুটে না,
অপেক্ষা করেন এই গুটিগুলো আর একটু বড় হোক, ওটাও ফুটে যাক তারপরে।
আর একটু বড় হোক ওইটাও ফুটে যায়, ওইটাও ফুটে যায়। এটা তো শুকনো আছে, এটার মধ্যে কিন্তু পানি বেশি দিই না। দেখেন স্যার, কালকে বৈকালে একটু পানি দিছি, এটা কিন্তু বেশি দিই নেই,
না, এটা আরো শুকনো হইতে হবে, আরো শুকাইতে হইব। হ্যাঁ, কারণ বিটের মাটি এখনো ভিজা আছে।
আরো শুকাইতে হবে না। এখন যেভাবে আছে সপ্তাহে পানি দিতাম না।
ময়শ্চারাইজার আপনি কিভাবে বুঝবেন? আপনি নিচের থেকে এক মুঠ
আপনার কাঁঠাল গাছের লাগে এটা এটা রেডি করে রাখছিলাম,
নিচের থেকে এক মুঠ মাটি লইয়া চাপ দিলে যদি এটা ঝুরঝুরে হয় তাহলে এটাকে বলা হয় ময়শ্চারাইজার।
মাশাল্লাহ একশো দিনে এটা মধ্যে সব খুশি বাইরে গেছে।
আচ্ছা, এখন আপনার এই সমস্ত ব্যাপারে কিছু জানার আছে?
এই জন্য মানে মানে এখন শুধু পড়ি, এই যে আমার লেচু গাছটা মারা যাইতেছে, ওই দিকেও আরেকটা আছে,
যে হুম হুম হুম
এটা মোল্লা নার্সারি কিন্তু আনাইছি চুয়াডাঙ্গা,
হুম লিচু সাধারণত দর্শক লিচু হয় না, লটকন লিচু না, এটা আর কিছু করার নাই, এটা এটা না হওয়ার সম্ভাবনা বেশি।
হয়তো না ছাদে হইতো না, ছাদে হইতো না। আর এটা এটার কি করতাম? হ্যাঁ, এটা কি হইব নি? বেশি কাজ হবে না ছাদে।
কলটা কেটে দাও, কেটে দাও।
কটা কাটমু কই এখন কাটা।
গরম আয়া না তো।
আচ্ছা আসেন এদিকে।
তাইলে পেঁপে কি হইতো না?
না, পেঁপে হবে না, পেঁপে আর হবে না এটা।
হ্যাঁ,
তারপরেও ওই যে ফুল একটা দুটা দেখা যায়, কিন্তু এত এত অল্প মাটিতে তো সাধারণত পেঁপে হয় না।
ফুল এখান থেকে আরম্ভ হয়েছিল, কিন্তু ঝরে গেছে, তাই নাকি?
হুম, পেঁপে হয় না। আমরা এখানে কোন গাছটা, এই গাছটার পিএইচটা আবার দেখি একটু, এই গাছটা কেন এমন হলো। ঠিক সেম অবস্থা,
সব মাটিতে একই মাটি তো,
সেম অবস্থা। দেখেন তো আপনার কাঁটাটা কোন দিকে আছে,
ওই ওই সময়ের মতন।
ওই যে অ্যাসিডিক অবস্থানে আছে।
ফোরের পরে, ফোরের থেকে ডাইন, ফোর না ফাইভ থেকে ডাইন সাইডে, এটা ফাইভ থেকে ডাইন সাইডে,
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাসিডিক অবস্থানে আছে। জি জি জি।
সেভেন সিক্স ফাইভ,
এবং আরেকটা জিনিস হলো অ্যাসিডিকের উপরে কি লেখা আছে, ওয়েট, ভিজা।
হ্যাঁ ভিজা, হ্যাঁ
তার মানে এই মাটিটা খুবই ভিজা এবং খুবই অ্যাসিডিক, এই জন্য গাছগুলোর এই অবস্থা হয়েছে। দেখেন এটা এদিকে আসেন, দেখেন লেখা আছে অ্যাসিডিক একদম কর্নারে, আর উপরে আছে ওয়েট, আর এদিকে আছে আলকালাইন ড্রাই, অর্থাৎ আপনার মাটিটা অ্যাসিডিক এবং ভিজা।
ও এটা দুটোই আছে।
এই দুটো সমস্যার কারণে হ্যাঁ
আচ্ছা ভিজা তো সারি দিতাম, এরকম হানি দিতাম না, ভিজা খাই দিব। এটা এটার ব্যাপারে কি করবেন?
একই একই আপনার এই সব মাটিতে অ্যাসিডিক বেশি, তো এটাকে আমাদের সুষম মাটিতে পরিণত করতে হবে।
পানি বেশি,
এরপরে এটা কি ভাই আপেল না? হুম, আপেল গাছের আমরা সাধারণত জানি যে আপেল এবং পেয়ারা, এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে।
এইটা আপেল,
আপেল এবং পেয়ারার যে বৈশিষ্ট্য সেটা হলো যে এই যে ডালগুলা forty five degree, forty five degree, হ্যাঁ এটাকেও দিতে হবে ফর্টি ফাইভ ডিগ্রি।
হ্যাঁ ঠিক আছে, forty five ঠিক আছে, আমি দিতাম,
হ্যাঁ, এইরকম বাঁকা করে দিলে তখন ফলের পরিমাণ বাড়ে। এটা শুধুমাত্র আপেল এবং পেয়ারার বেলায় বেশি প্রযোজ্য।
এটাও দিন।
হ্যাঁ, তো এটা খেয়াল রাখবেন, আপনাদের যাদের আপেলের চারা আছে বা আপেল গাছ আছে, তারা কিন্তু আপেলের ফুল আসার আগে দিয়ে ফুল আসার আগে দিয়েই কিন্তু আপনারা এইভাবে ডালগুলাকে নিচের দিকে রশি দিয়ে হোক বা যেভাবে হোক বেঁধে নিচের দিকে দিবেন। এটা অ্যাপল, আপেল এবং পেয়ারার বেলায়।
গাছ লাগা আসার পরে কুশি এগুলো আসছে, এগুলোর সাথে আবার ওই যে ফুল চলে আসছে।
হুম, চলেন আমরা এবার একটু আরেক সাইডে যাই, যেহেতু সাইড অনেক বড়।
সবেদা গাছ ঠিক আছে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি গাছ ভাই? এটা কি গাছ?
এটা হলো মিষ্টি জলপাই, এটা একবারে পুরা পাতা সব মরিচ পড়ে গেছে, পড়ে গেছে।
হুম
আর আমি আগে কাটি কাটি দিয়েছিলাম, কাটি দিয়ে আবার স্প্রে করছি, এরপরও দিয়ে আবার পাতা ইয়ে হচ্ছে,
হুম, ঝরবে না, আপনার পানি তো ভিজা। আপনি আপনার একটাই এখন আমি ওভারঅল দেখলাম যে আপনার ইয়া গাছের মধ্যে পানিটা বেশি দেন।
পানি বেশি।
এই পানিটা বেশি দেওয়াতে আপনার গাছের তো আর হাজার হাজার ইয়া ইয়া আছে, শিকড় আছে, এই শিকড়গুলোর বেশিরভাগই নষ্ট হয়ে যাচ্ছে। আর সেই শিকড় দিয়া এই খাওয়াটা যে গাছগুলা নেয়, যেমন আপনার আমাদের শরীরে যে রগগুলা, শিরা উপশিরাগুলা, হ্যাঁ ঠিক ইনশাল্লাহ, শিরা উপশিরা আছে, এই শিরা উপশিরার মতো গাছেরও শিকড় এরকম আছে, যার ফলে যাই গাছের এই হ্যাঁ
মানে এটা এটা ঠিক বেল লাগেনি গাছটা, হ্যাঁ এটা তো আর মুখে লাগান যাবে না, এটা তো তো একশো করতে হবে, একশো করতে হবে।
স্প্রে করবেন, স্প্রে করবেন।
হ্যাঁ,
এইভাবে কিন্তু প্রত্যেকটা মরা কালো ডালগুলো এভাবে কেটে দিবেন।
একশো করতে হবে। একবার কাটছিলাম, এখন আবার যে কালো হয়েছে।
আপনি কাটছেন ঠিক আছে, কিন্তু আপনি ওদিকে কন্ট্রোল করেন নাই, পানি দেওয়াটা কিন্তু আপনি বন্ধ করেন নাই।
বুঝছি।
তারপরে
এটা হলো আমলা,
আমরা না, আমরা তো হবে, আমরা হবে, এই যে আমরার কুশি বের হইতেছে, আমরা হবে ইনশাল্লাহ।
হয়
তবে এটা মনে হয় লোকাল জাত, ছোট ছোট হবে, বেশি বড় হবে না।
হবে না, হ্যাঁ জানি না।
হুম,
আর এটা হলো আপনার,
হ্যাঁ, এই গাছটাও মাশাল্লাহ বেশ সুপার বাগোয়া, এটাও আমার দেওয়া গাছ।
এটাও সুপার বাগোয়া না।
বাইকে একবার কয়েকটা গাছ দিছিলাম, তো সে গাছগুলা বেশ সুন্দর জোপালো হয়েছে। এরপরে এখানে
আর এই আম গাছটা ঠিক লাগানো, এটা মেয়াজাকি
এটা না, এটা মিয়াজাকি, এটা টিকবে না, এটা টিকবে না, এটা উঠাই দিয়ে, এটা এটা এগুলা উঠাই দিয়ে আপনি, হ্যাঁ
এটা মরে গেছে। এটা ভাই বিশাল জোফাল হয়েছিল, এটা হলো আমরুজ গাছ, বিশাল জোফাল হয়েছিল, কিন্তু হঠাৎ করে গাছটা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলাকে উঠাই দিবেন, এগুলাকে উঠাই দিয়া তারপর অন্য কিছু লাগেন। অযথা সময় এবং অর্থ ব্যয় করে কোনো লাভ নেই।
আর এটা হলো আরে আপনার ওই যে পিছন লেসু
না, লিচু হবে না, ছাদে লিচু আজ পর্যন্ত খুব একটা দেখি নাই আমি ছাদে লিচু হইতে। এটা হলো ফুলের গাছ। আর আপনার এখানে পর্যাপ্ত রোদ পড়ে এবং আপনি যদি একটু খুব কেয়ারফুলিভাবে যদি যত্ন নেন তাহলে কিন্তু এই বাগান থেকে আপনি কিন্তু অনেক কিছু আশা করতে পারেন।
খেয়াল
তো হ্যাঁ ইনশাল্লাহ।
আটকে গেলে তো আপনি আছেন ইনশাল্লাহ। আপনি এই যে এই লেবু, এই লেবু গাছটা প্রচুর লেবু দিছিল, এরপরে মারা গেছে।
এখন আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার কি প্রশ্নগুলো আছে? হুম হুম পানির কারণে, পানির কারণে, পানির কারণে।
এটা অনেকদিন শুকাইছিলাম ভাই, শুকানোর পরে শুকানোর মধ্যে আপনি এই এইটা আপনার গাছ মারা গেছে যে আপনার ওই যে আনার গাছ, আনার গাছ কালকে কিন্তু পানি দিছি।
হুম হুম আপনার এর আগে কয়দিন দিয়ে পরে দিছেন?
হ্যাঁ,
এর কি আগে কি কোনো রাসায়নিক সার দিছিলেন?
এর আগে তিন দিন আগে দিছি, রাসায়নিক মিক্সার সার দিছি,
হুম, কিভাবে দিছেন?
ওই সবগুলো এক হাতে মিশাই তো তিন চার মুঠ করে দিছি।
হুম হুম সেজন্যই তো গাছ মারা গেছে।
হ্যাঁ, সাথে জৈব সারও আছে, জৈব গোবর সবগুলো মিলাই।
থাকুক না, জৈব জৈব সার জৈব সারের জায়গা, কিন্তু রাসায়নিক সার দেওয়ার নিয়ম হলো গাছের
রাসায়নিক তো বেশি ন, রাসায়নিক এই তো এই চতুর্দিকে দিছি আমি।
আপনি যতটুকু দেন চতুর্দিকে দিতে হবে।
হ্যাঁ, চতুর্দিকে দিছি, গোড়ায় দিই না।
হ্যাঁ, কয়দিন পর পর দিছেন?
এ দুই দেড় দুই মাস ইয়ে তো মারা গেছে কেন, ইয়ে কিন্তু প্রচুর লেবু ছিল, বুঝছেন।
হুম, কিন্তু মনে হয় হ্যাঁ এটা মারা গেছে। হুম, মারা গেছে। এখানে আপনার ওই যে ইয়েতে, এটা তো সাইট্রাস তো লেবু, এটাতে পানি বেশি দেওয়া যাবে না, এই জন্যই এগুলা মারা গেছে।
হুম হুম। আর আপনার কলা গাছ, এটা তো চান না।
না, ওটা ঠিক আছে, ওটা হয়ে যাবে না।
হ্যাঁ
কলা গাছ হবে, কলা গাছে পানি আবার সমস্যা নেই, কলা গাছ পানি বেশি নেয়।
হ্যাঁ, কলা গাছে পানি না দিলে এটা ফোড়া হয়ে যায়।
হ্যাঁ, কলা গাছে, কলা গাছ পানি বেশি লাগে।
এটা আপনার কলা গাছ ঠিক আছে তো, এটা তো রোদ খাইতেছে সারাদিন। আর এই পেয়ারা গাছটা দেখেন না কিরকম হয়ে যেতেছে, এটা এক পেয়ারা ভাই আধা কেজি
হ্যাঁ,
কোথ থেকে বাঁদর একটা আসি আর একটা ফেরা খাই ফেলে।
আপনি এগুলাকে আরো ভালো করে ফুনিং করে দিবেন। হ্যাঁ, আরো ভালো করে ফুনিং করবেন, পরে স্প্রে করবেন, আর গোড়ার মধ্যে পানিটা কন্ট্রোলে রাখবেন।
হ্যাঁ, এগুলো কি ডালে এগুলো কি সব আবার কাটিয়ে দেবো?
হ্যাঁ, সবগুলো কাটিয়ে দিবেন। কাটিয়ে দেওয়ার পরে আবার নতুন করে কুশি বের হবে, এগুলো আর টিকবে না।
পাতা কি ভালো দিতাম না পাতা থাকতো?
পাতা একেবারে পাতা নিয়ম হলে এইভাবে কাটা, হ্যাঁ, আর যদি এমনি করেন তাহলে এটা কিন্তু সঠিক নিয়ম না।
বুঝছি বুঝছি,
নিয়ম হলো এই এখান থেকে বুটার থেকে কাটা, ঠিক আছে। যে যেই ডালটা মনে করেন কালো হয়ে গেছে, ওই ডালটা একটা গোড়া থেকে কেটে দিবেন, দিয়া মাটিটারে একটু খুঁচি খাঁচি এটা শুকাইবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো মালটা।
হ্যাঁ, গোড়ার মাটিটা শুকাইবেন। হুম, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে না?
হুম হুম। তো আপনার এই যে, হ্যাঁ,
আর এটা হলো জাম্বুরা, এটা ফুল আসছে এখন।
এই যে আসেন এদিকে আসেন, আপনার এই এই যে এতগুলি গাছ, এখানে দাঁড়ান, ক্যামেরার সামনে দাঁড়াই আমরা। এই যে এতগুলি গাছ আপনার মারা গেল, নিশ্চয় খারাপ লাগছে
এই যে আমার লাউ গাছে পুরা লাউ ইয়া ইয়া হইছে, ইয়া ঝাড় মাধ্যমে বাইছে, বাহান্ন হাজার গাছটা মারা গেছে।
না? এই যে এই যে এতগুলি ফল গাছ মারা গেল, এতে আপনার তো বড় ধরনের একটা লস হয়ে গেল।
লাউ ধরে না, হ্যাঁ লস মারি। এটা এটা কি পজিশন
হ্যাঁ, অবশ্যই লস, লস আর্থিক অবস্থাও লস এবং মানসিকভাবেও লস,
মানসিকভাবে আর কি পরিমাণ শ্রম দিতে হইছে এটা তো আপনি বুঝেন।
শ্রম দিতে হয়েছে। এখন এই গাছগুলো মারা যাওয়ার পিছনে কারণটা তো জানতে পারছেন, প্রধান কারণটা জানতে পারছেন?
হ্যাঁ, একটা হলো পানি আর একটা হলো মাটিতে ইয়া,
হ্যাঁ, আপনার এখানে যে গাছগুলা বেশিরভাগ গাছ মারা গেছে আপনি অতিমাত্রা পানি দেওয়ার কারণে, আর আপনার মাটিটা হলো অ্যাসিডিক মাটি, এই মাটিটা ভালো মাটি পড়ে নাই।
আর মাটিতে কি গ্যাস নেই, অ্যাসিড অ্যাসিড বেশি।
তো এটাকে আপনাদের আমাদের স্বাভাবিক মাটিতে পরিণত করতে গেলে পরে আমাদের কিছু এলিমেন্টস দিতে হবে, কিছু চুন দিতে হবে, তারপরে ইয়াতে জৈব দিতে হবে, তারপরে এটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। আচ্ছা, তা এখন
এটা কি আরো ফুলিং করে দিব?
হ্যাঁ, এটা আরেকটু ফুলিং করতে হবে। এখন আপনার আমাদের ভিডিও কিন্তু খুব বড় হয়ে যাচ্ছে, আমরা বেশি করা যাবে না।
না, ভিডিও দরকার নাই, আমরা এমনি কথা বলবো, আমরা এমনি কথা বলবো, দরকার নেই।
আপনার কিছু জানার আছে কিনা? না, আর কোনো কিছু জানার আছে?
দানা বলতে এখন মাটিরে কিভাবে শুদ্ধ করব?
মাটিকে শুদ্ধ করতে গেলে পরে আপনাকে প্রথম প্রথম টার্গেট হলো গোড়ার মাটিগুলোর উপড়াইয়া এটাকে শুকাইতে হবে, পানি দেওয়া যাবে না আপাতত কয়দিন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার এই মাটিটার সাথে আমরা কিছু এটাকে বলে মেটো চুন, হ্যাঁ, এই চুনটা কিছু মিক্স করব, আর এটার সাথে কিছু জৈব পদার্থ দেব, কিন্তু দেওয়ার পর শুকনো জৈব পদার্থ দেব, দেওয়ার পরে আমাদের এই মাটিটা স্বাভাবিক পর্যায়ে ধীরে ধীরে পরিবর্তন আসবে।
আচ্ছা, কি আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর যে যে গাছগুলা ঢালগুলা শুকাই গেছে, এই ঢালগুলো আমরা কেটে দেব।
এটা আচ্ছা,
কেটে দেওয়ার পরে আমরা এখানে স্প্রে করে দেব। ছত্রাকনাশক স্প্রে করার পরে কিছুদিন পরে দেখবেন যে এখান থেকে কুশি বের হয়, ঠিক আছে। আর পানিটা টোটালি আমাদের কন্ট্রোলে রাখতে হবে, ঠিক আছে।
বন্ধ করে দিতে হবে।
আচ্ছা, আর কিছু ভাই?
আর এই গাছটা হলো পেঁপে গাছ, মিষ্টি গাছ।
হ্যাঁ, হুম। আর দর্শক, আমি আরেকটা জিনিস বলে রাখি যে বাগানিদের জন্য, হ্যাঁ দেওয়া যাবে,
এটা কি দেওয়া যাবে কলার খোসা? দিতেছি।
বাগানিদের জন্য আমরা যারা ছাদ বাগান করি খুব বেশি মেডিসিনের দরকার হয় না। কারণ হলো আপনি যখন মেডিসিনের দোকানে যাবেন হাজার কথা বলবে, এত কথা শোনার দরকার নেই। যা গাছে যত বেশি মেডিসিন কীটনাশক স্প্রে করবেন ততই গাছের ক্ষতি হয়ে যায়।
যাক, আপনি নির্দিষ্ট করে দেন,
আমরা আমাদের নিজেদের শরীরটাও কথায় ভাবেন, অপ্রয়োজনে অপ্রয়োজনে যদি আমরা বেশি ওষুধ ব্যবহার করি তাহলে আমাদের শরীরের কিডনি, হার্ট বিভিন্ন রোগ হয়, গাছেরও তদ্রূপ।
ভিডিও ক্লোজ করে দেন, তো আমরা এমনি কথা বলি। হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য আপনাকে সীমিত, আপনি স্রেফ তিনটা মেডিসিনে আপনার বাসায় রাখেন।
ঠিক আছে,
একটা হলো ইমিটাফ, আরেকটা হলো ভার্টিম্যাক্স, আর হলো আপনার ম্যানসার। ম্যানসারটা হলো ছত্রাকনাশক, ইমিটাফ এবং ভার্টিম্যাক, ইমিটাপটা হলো কীটনাশক, আর আর ইমিটাপের সাথে যেটা সহযোগী সেটা হলো ভার্টিম্যাকটা দিলে কাজটা খুব দ্রুত ধরে।
দেখাই বান্দারে। আর ভিটামিন দেওয়া লাগেনি,
এই তিনটা ওষুধ আমি মনে করি প্রত্যেক বাগানিদের ঘরে থাকার দরকার, আর আহামরি এমন কিছুর প্রয়োজন হবে না। তো ছত্রাক যদি দেখেন গাছে কোনো রকমের ছত্রাক আক্রমণ করে তাহলে আপনি ছত্রাকনাশক দিবেন। আর যদি আপনি দেখেন কীট আক্রমণ করে, যেমন এই এই গাছটার কথাই বলি একটা এক্সাম্পল হিসাবে, এই যে বেগুন চারা, এই পাতা কিন্তু কুকড়ে যাচ্ছে, হ্যাঁ পাতা কুকড়ে যাচ্ছে এবং অনেক সময় বেগুন গাছের এই যে পাতার পিছনে যে রোগ দেখা দেয় বা মিলিবাগ দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের করণীয় হলো ইমিটাপের সাথে ভার্টিমেক মিক্স করতে হবে, আর আধা চা চামচ ছত্রাকনাশক যেটা ম্যানসার, এটা মিক্স করে তারপর আমরা এটা স্প্রে করব।
দিয়ে দিতে হবে।
পরিমাণটা কি?
এগুলো তো
পরিমাণটা হলো দুই লিটার পানির সাথে এক মিলি ইমিটাফ আর দুই মিলি ভার্টিমেক, আধা চা চামচ ম্যানসার, এই তিনটা মিক্স করে এই ধরনের যে যদি রোগ দেখা দেয়, সেটা মরিচে হইতে পারে, সেটা এখানে হইতে পারে, বা যে কোনো পাতায় কোকড়ানো হইতে পারে, দিলে দশ দিন পর পর যদি তিনবার দিই আমরা, ইনশাল্লাহ এর উপরে আর লাগবে না, স্বাভাবিক হয়ে যাবে। ইভেন ইভেন যদি হ্যাঁ না অসুবিধা নেই, এটা রোদের কারণে।
কলা গাছের পাতা দেখছেন নি? কলা গাছের পাতা শুকাই যায়।
ইভেন যদি আমাদের এই যে মরিচ গাছগুলোর কথাই বলি, যে এই মরিচ গাছের প্রধান ওষুধ রোগ হইল মাকড়নাশক। তো এগুলা মোটামুটি এখন ভালোই আছে, কিন্তু হ্যাঁ কিন্তু এগুলা পাতা কুকড়ে গেলে আমরা এই ওষুধটাই দেব।
ওই যে ওষুধ দেওয়ার পরে ভালো আছে, আগে একবার খুব খারাপ আছে। এই তিনটে
আবার ধরেন আনারের চারা, এই যে আনার, এই আনারের পাতাও যদি কুকড়ায় যায়, অথবা আনার গাছের কমন একটা রোগ হইল এই যে নতুন যে কুশিটা, এই কুশিটা ঝলসে যাবে, গুঁড়া গুঁড়া পোকা দেখা যাবে, তখন কিন্তু এই ওষুধটাই দিতে হবে, ইমিটাফ, ভার্টিমেক এবং ম্যানসার।
কি কম হয়ে যাবে।
তো এই তিনটেও আমি মনে করি যে খুব বেশি ওষুধ কেনার দরকার নেই, এই তিনটা ওষুধ রাখেন। আর ভিটামিনের জন্য, ফুল ফলের জন্য বা একটু বেশি ফুল আসার জন্য আপনি মিরাকুলান অথবা ফ্লোরা দিতে পারেন। এরপরে আর আশা করি বেশি খুব একটা লাগে না। তো যাই হোক, আমরা আজকে এই যে ভাইয়ের ভিডিও খুব লম্বা হয়ে যাচ্ছে, আমরা ভিডিওটা ক্লোজ করে দিতেছি।
ভিডিও ক্লোজ করে, হ্যাঁ ভিডিও ক্লোজ করে দেন।
ভাই এখানে বেশ অনুরোধে ভাই এখানে আসা হয়েছে, ভাই এই সমস্যাগুলো ফেস করতেছেন, তো আমরা এগুলো ইনশাল্লাহ সমাধান করতেছি। আর দ্বিতীয়ত কথা হইলো ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনি যেই প্রবলেমটা ফেস করতেছেন এই ব্যাপারে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলা হলো, কোনো ছাদ বাগান করতে হলে আগে ছাদ বাগান সম্বন্ধে জানতে হবে, গাছের পরিচর্যা ভালোভাবে জানতে হবে, নিজে না জানিয়ে নিলে জানার ব্যবস্থা করতে হবে, করার পর বাগান করবেন, বাগান হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে কোনো কাজই করার আগে দিয়ে কিছু মিনিমাম একটা অভিজ্ঞতা নিয়ে আপনাকে নামতে হবে, শুধুমাত্র করলেই হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো অথবা এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যে কোনো ইউটিউব চ্যানেল খুললে কিন্তু আপনি অনেক পরামর্শ পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকে এখানে সময় নিয়ে এসেছি, আমরা প্রত্যেকটি গাছ একটা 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 করে চেক করব, কিন্তু আমি সব দেখাইতে পারতেছি না যেহেতু ভিডিও বেশি বড় হয়ে গেলে সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।